সমস্ত রাজ্যবাসীর জন্য কিন্তু একটি সুখবর দিল পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি আরও একটি প্রকল্প উদ্বোধন করলেন, যার নাম হলো পাড়ায় পাড়ায় অভিযান। তো মুখ্যমন্ত্রীর কথায় এই প্রকল্পে কিন্তু এই মাস থেকেই শুরু হয়ে যাবে। এই প্রকল্প থেকে রাজ্যবাসীরা কী কী সুবিধা পাবেন তাও কিন্তু বিস্তারিত বলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো এই প্রকল্প মূলত এলাকার ছোট ছোট যে সমস্যাগুলো সেগুলো কিন্তু সমাধান করা হবে, যেমন রাস্তা তৈরি, বাড়ি তৈরি, শৌচালয় তৈরি, কালভার্ট তৈরি, এছাড়া যাবতীয় যত রকম সমস্যা, ছোটোখাটো সমস্যা আছে এলাকার বা পাড়ার, সেই সমস্যার কিন্তু সমাধান এই পাড়ায় পাড়ায় অভিযান যে ক্যাম্প, সেই ক্যাম্প থেকেই কিন্তু আপনারা করতে পারবেন। তো আমরা বিস্তারিত দেখে নেব যে মুখ্যমন্ত্রী আজকে মিটিংয়ে কী বললেন এবং পাড়ায় পাড়ায় অভিযান নিয়ে বিস্তারিত কী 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 বললেন, কোন কোন কাজ করতে পারবেন আপনারা পাড়ায় পাড়ায় অভিযান থেকে, সাধারণ মানুষরা কোন কোন সুবিধা পাবে তার বিস্তারিত ভিডিওটি দেখে নেব। এবং পাড়ায় পাড়ায় অভিযান যে ক্যাম্প, সেই ক্যাম্প কবে থেকে বসবে, আপনারা কী কী করে তাদের সাথে যোগাযোগ করবেন, তার পুরোটা কিন্তু এই ভিডিওর মাধ্যমে আমরা দেখে নেব। তো আশা করছি পুরো ভিডিওটি দেখবেন, স্কিপ করবেন না। আর অবশ্যই চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান আপনারা দ্রুত পেয়ে যান। তো চলুন শুরু করি।
আমি সিএসকে মিটিং শুরু করবার আগে পাড়ায় পাড়ায় সমাধান, যেটা নতুন কর্মসূচি সরকার আর একটা নিচ্ছে, দুয়ারে সরকার, এটার সাথে সামঞ্জস্য রেখে এটা আর একটা কর্মসূচি, যেটা খুব ছোট্ট ছোট্ট কাজ, কিন্তু পাড়ায় পাড়ায় বসেই মিশন মোডে সমাধান হয়ে যাবে। এর জন্য বড় বড় ইনফ্রাস্ট্রাকচারের প্রয়োজন নেই। ব্রিজ তৈরি করুন বা রাস্তা তৈরি করুন বা অন্য ইনফ্রাস্ট্রাকচার প্রচুর হয়ে গেছে, বাদবাকি যা আছে পরবর্তী পর্যায়ে সেগুলো আলাদা চলে, কিন্তু এগুলো হচ্ছে ছোট্ট ছোট্ট কাজ। পাড়ায় হয়তো ছোট্ট একটা কালভার্টের প্রয়োজন, কিন্তু সেটা ঘুরতে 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 কেউ বুঝতেই পারলো না যে প্রোগ্রামটাই হলো না। আমি এটা আলাপন বন্দ্যোপাধ্যায়কে বলবো, চিফ সেক্রেটারিকে ডিটেলস পাড়ায় পাড়ায় সমাধান যে কর্মসূচি রাজ্য সরকার নিচ্ছে দুয়ারে সরকারের সাথে সাথে, সেটা সম্বন্ধে একটু বিস্তারিত বলবার জন্য।
তো ভিডিওটি দেখে বুঝতে পারলেন যে পাড়ায় পাড়ায় অভিযান ক্যাম্পে মূলত কোন কোন কাজ হবে এবং সাধারণ মানুষরা তার থেকে কীভাবে সুবিধা নেবে। তো আশা করছি এই মাস থেকেই পাড়ায় পাড়ায় অভিযান যে ক্যাম্প, সেই ক্যাম্পের কাজও কিন্তু শুরু হয়ে যাবে এবং সাধারণ মানুষ সেখানে গিয়ে কিন্তু পাড়ার যত রকম সমস্যা বা এলাকার যত রকম সমস্যা সব কিন্তু সেখান থেকে সমাধান করতে পারবে। তো আশা করছি সমস্ত কিছু বোঝাতে পেরেছি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করবেন। আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।